ওই সাইডে চাকার ওই ধারে করে। আলমবাবু কটা আলু দাও, আলু দাও, কটা আলু।
Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। ছেলে ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর তো এখন বাজে সকাল সাতটা দশ, এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তো এখন আমি করব সবজি টবজিগুলো কোটা কমপ্লিট হয়ে গেছে, এখন করব স্নান। স্নান করে ঠাকুর ভাতটা বসাবো আগে। ভাতটা বসানোর পরেই ঠাকুরঘরটা করে আসবো, তারপর চা বানাবো। তো এদিকে আবার রুটি করব। আর সবজি টবজিগুলো কোটা অলমোস্ট পুরোই কমপ্লিট, এখন জাস্ট রান্না করা বাকি, স্নান করে ঠাকুরঘর করা বাকি। তো এখন আমি তাড়াতাড়ি করে যতটা পারি সম্ভব করে নিই, কারণ কি ছেলে ঘুমোচ্ছে, ফট করে উঠে গেল হয়ে গেল। তো ওর বাবা তো রাজ্যের কাজ করছে, কন্টিনিউ করেই যাচ্ছে। আজ বলছিল উঠতে ইচ্ছা করছে না, সত্যি যেটা হয় একটু ঠান্ডা ঠান্ডা পড়লে না, মানে পড়েছে, ঠান্ডা পড়লে পুরো দমে, তখন আর এক অসুবিধা, কিন্তু কী করা যাবে। আমাদের এই সকালের টাইমটাই সব সারাদিনের কাজটা। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ যে যেখান থেকে ভিডিওটা দেখছো, পাশে থাকা বেল আইকনে অল অপশান প্লিজ ক্লিক করে দিও। সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না। যারা নতুন দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, আর যারা আগে থেকে আমার সাথে আছো তাদেরকে আরও অনেক অনেক ভালোবাসা। তারা যে তার অমূল্য, তাদের তোমাদের সকলের অমূল্য সময়টুকু আমার জন্য আমার ভিডিও দেখ দেখছো তোমরা, তা আমার ভিডিও যদি দশজনও দেখে থাকো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো চলো বেশি কথা না বাড়ি, সকাল সকাল বেশি কথা হয়ে যাচ্ছে, কারণ কাজ বাদ দিয়ে ভিডিও করছি। যদি বর সত্যি কথা বলতে কাজের সময় এই সমস্ত কিছু না সত্যি পছন্দ করেন না, কারণ এটা করা উচিত না। কিন্তু এই যে কাজের সময় যে পাঁচটা মিনিট ইয়ে করছি সেটা আমার জন্য, হয়তো আমার কাজ এটা একটা, কিন্তু সকালের টাইমটা সত্যি কথা বলতে ভিডিও করা মানে করাটা একদমই ঠিক না, এর জন্যে যে রাজ্যের সংসারের কাজটা আগে, তারপরে এই কাজটা। তো আমি এখন যাই, একটাই রিকোয়েস্ট, কেউ স্কিপ করে চলে যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যদি দশ মিনিটের ভিডিও হয় মিনিমাম পাঁচ মিনিট, পাঁচ মিনিটের হলে তিন মিনিট, মানে একটা অ্যাভারেজ টাইম প্লিজ একটু ওয়াচ করো, এটুখানি রিকোয়েস্ট সকলের কাছে।
এখনও বাবুসোনা ঘুমোচ্ছে, মধ্যখানে উঠেছিল, আবার বলছি বাবা ওঠে না, ঠান্ডা পড়েছে, একটু শোও, সকালবেলা উঠে কান্নাকাটি করে কেন। আবার একটু দুধ খাওয়ালাম, তারপরে ঘুমোলো। তারপরে আমি স্নান করতে গেলাম। রান্না অলমোস্ট মোটামুটি কমপ্লিট আছে। এখন আজকে হবে হলো ওই কি ফুলকপি দিয়ে মুগ ডাল, তো ওটা হচ্ছে। এদিকে বেগুন ভাজা করেছি, আটা মেখে রেখেছি, রুটি হবে। এদিকে ভাত হয়ে গেছে, আর বাকি শিম ভাজা। পাশের বাড়ির ওই মেহতাব বলি না, সেই মেহতাবের মা দিয়েছিল, সেটা অর্ধেক করেছিলাম, অর্ধেক রেখে দিয়েছিলাম, তা ওইটা করবো। তো ওটা সেদ্ধ একটু ভাপিয়ে রেখেছি গরম জল দিয়ে, তা ওটা ভাজবো। ডালটা ফুটছে, তা আমি এখন একটু বসে রয়েছি ছেলের কাছে এসে, এখন ঘুমাচ্ছে, ওঠেনি। আর ওর বাবা পুজো করছে, মনে হয় পুজো হয়ে গেছে।
আমি গম বাছছি, গমগুলো দেখে নিচ্ছি প্রথমে যে কি বলে, যে কোনো ধুলো টুলো মেন কথা আছে কিনা, ধুলো টুলো মানে নোংরা মোংরা বা কিছু বড় জাতীয়। তারপরে এই যে চালনিটা আমি কুলো ঝাড়তে পারি না, সত্যি কথা বলতে কি এরম এরম করি তো বুঝে পাই না যে আদৌ হচ্ছে কি হচ্ছে না। তার জন্য আমি কি করি, এটার মধ্যে দিয়ে এরম এরম করে নাড়াই, নাড়লে যেটুকুনি নোংরা বেরিয়ে আসে, তারপর এর জন্য বেছে নিচ্ছি, তারপরে এটার মধ্যে নাড়াবো, এই যে ধুলো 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 গুঁড়ি গুঁড়িগুলো ওগুলো বেরিয়ে যাবে, তাহলে পুরো ফ্রেশ হয়ে যাবে। আর খুব ভালোভাবে ধোয়া হয় গমগুলো, মনে হয় না করতে, তবু আমি যতটা পারা যায় ততটা সম্ভব আমি সুন্দর করে করার চেষ্টা করি, কারণ কি আমার একটু কেমন খুঁতখুঁতানি ভাব আছে সত্যি কথা বলতে, যেটা বলেই দিলাম তোমাদের, তার জন্য বেছে নিচ্ছি, নাহলে পুরো ফ্রেশ যেভাবে ধোয়া হয়, আমি ধুই বা আমার বর যে ধোয়, মানে একেবারে ক্লিন আপ, মানে এক্সট্রা করে কিছু ইয়ে করতে, তবুও ছাদে দেওয়া হয় তো, তবুও এটা ওটা যদি নোংরা ফট করে পড়ে, ওই জন্যই মেন কথা একটু বেছে টেছে নিয়ে একটু ঝেড়ে ঝুড়ে নেওয়ার। পাশের বাড়িতে কাজ হচ্ছে তো, এবার ঢুক ঢুক করে আওয়াজ হচ্ছে প্রায়, তোমরা হয়তো ভিডিওতে শুনতে পাও। তারপরে আবার এদিকে খোয়া টোয়া যদি পড়ে থাকে তাহলে তো ধরো গম ভাঙালে আটার সঙ্গে গুঁড়ি গুঁড়ি বালি কিচকিচ করতে পারে, ওর জন্য আমি সমস্ত যখন যেটুকানি মানে আমি যতটা পারি ফ্রেশ করে রাখার চেষ্টা করছি। আজকে বিকেলে গমটা ঝাড়িয়ে আনা হবে, যেটুকুনি আটা ছিল কালকে করা হয়েছে, সকালে করা হয়েছে, বলতে গেলে যেটাকে বলা হয় বাড়ন্ত, তো বাড়ন্তই মনে হয় বলে। তো এখন এই এটা না ভাঙিয়ে আনলে তাহলে দোকান থেকে কিনতে হবে, তো যেহেতু গম আছে সেহেতু আর দোকান দিয়ে কেন কিনবো, এটা শেষ হলে তারপরে দোকান থেকে আবার কিনবো। তার জন্য বেছে নিই। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য ছাদে গিয়ে ঝট করে জামা কাপড়টা আনিনি, এই গমটা নিয়ে চলে আসলাম। আর এদিকে শাক আনা হয়েছিল, সেই কি নাম লাল শাক, সেই লাল শাকটা সকালে টাইমের জন্য মানে রান্না করাটা হয়নি, সব গোছানো ছিল। তা এখন লাল শাকটা বসিয়েছি, তো লাল শাকটা হচ্ছে, আর এদিকে আমি গমটা বাছছি। এই যে এই যে দেখতে পাচ্ছ এইগুলো ঝাড়ছি, কতটা ধুলো। আমার ছেলে যে কান্নার আওয়াজ পাচ্ছে তোমরা সকলে হয়তো, ঘুম থেকে উঠে পড়েছে, আমি তো চলে যাই। এই এতটা বাকি রয়েছে, আর এই যে এতটা করেছি, আর এই যে নোংরা দেখো কতটা, তাও একটু একটু এই নোংরা মানে এই যে ধরো কোনো পোকা রয়েছে বা একটু একটু যে খুঁত খুঁত। তো ছেলে কাজে আগে যাই ছেলের কাছে।
আয় এদিকে আয়। টিপটাকে কি করেছিস? হ্যাঁ, এলোমেলো করে রেখেছে। আয় প্যান্ট পরে যা। ছি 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 ছি, আসো প্যান্ট পরে যা। এই যে প্যান্ট, হ্যাঁ প্যান্ট, আসো পরে দাও। আয় প্যান্ট পরে নে। কি করেছে দেখো টিপটার অবস্থা। একটু ঘুমাবে না, নিজেও ঘুমাবে না, অন্যকেও ঘুমাতে দেবে না। পর্দাটার কি অবস্থা, খেলনা ফেলনা এখানে হিস ওখানে হিস। আহ কি করছে দেখো। বেজে গেছে চারটে পাঁচ, পড়তে চলে আসবে একটু পরে সব। আমি চোখ দিয়ে তাকাতে পারছি না, ঘুমের টালা। কালকে রাত্রে না খেয়ে ঘুমিয়েছে, সারা রাত্রি দুধ খেয়েছে, ঘুম হয়নি ঠিক করে। আর এখন দেখো দুষ্টুমি করছে কি, এত ঘুম পাচ্ছে। হ্যাঁ চলে এসেছে। হ্যাঁ নে, কি নেবো কি নেবো, ধুপুস ধুপুস করে পড়ে। ওই যে দেখা যাচ্ছে ইস করছে ওতে। আয় প্যান্টটা পরে না বাবা। হ্যাঁ প্যা আসো আসো, প্যান্টটা পরে নাও। পরবে না প্যান্ট, পরবে না কি রে? আয় প্যান্ট পরিয়ে দিয়ে আসো। জামা কাপড়ও তোলা হয়নি এখন। আয়, কি হলো? খেলা পেয়েছে, উল্টে ভুলটে পড়ছে। ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ কি ইহি ইহি, ওলে বাবালে ওলে বাবালে। দে দে প্যান্টটা পরিয়ে দি, দে দে পরিয়ে দি। হ্যাঁ দাও দাও প্যান্ট পরিয়ে দি, দাও। দে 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 প্যান্ট দে প্যান্ট দে প্যান্ট দে প্যান্ট দে। ওরে বাবারে ওরে বাবারে, এই যে এই যে আসো তে, আসো প্যান্ট পরিয়ে দি।
আরে ওটা জামা না প্যান্ট। আয় আয় আয়, প্যান্ট পরে নে তো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ইউ হবে
হুম, আমি জানি না, তাড়াতাড়ি লেখ তুই, তারপরে দেখবো। আমি কিচ্ছু জানি না, যখন আমি যাও কাউকে লেখা দেবো কিচ্ছু জানবো না। আমি আর লেখা দিয়ে দিবি, তারপরে আমি দেখবো, তখন বলবো।
এখনো কমপ্লিট হয়ে গেছে।
ওদেরকে পড়ানোর সাথে সাথে আমি একটু আঁকাও করাই, মানে একটু টুকিটাকি, সব সময়ের জন্য না, মাঝে মধ্যে। আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তার জন্য দেখো ওদের একটা ছোট ছোট করে একটা শর্টকাটে, পুরো শর্টকাটে ইজিভাবে একটা ফুল শিখিয়েছি। এটাকে একটা গোলাপ, এটা গোলাপ ফুল শিখিয়েছি দেখো শর্টকাটে, যাতে ওরা মানে স্কুলেও করতে দিলে বা যে কেউ আঁকতে দিলে ফট করে যেন ওরা পারে, তার জন্য দুজনকেই দুটো গোলাপ ফুল এঁকে দিয়েছি। বলেছি এখন সুন্দর করে রং করতে, বলে দিয়েছি কী কী রং করতে হবে। তো ওরা এখন নিশ্চিন্তে রং করছে। ওদের পড়ানো হয়ে গেছে, হয়ে গেছে মানে এখনও ছুটি দেওয়ার আধা ঘন্টা বাকি। তো আমি ভাবলাম যে আজকে একটু আঁকাই, মাঝে মধ্যে আঁকালে কি বাচ্চাদেরও ভালো লাগে, তো আঁকতে তো বাচ্চারা খুব ভালোই বাসে, তো আমিও একটু আঁকালাম। তা এদিকে আমার ছেলে দেখতেই পাচ্ছ কি করছে, উম ছুঁচোর মতন মুখ করে হুঁ করছে। ও চৌকি সারা গোল গোল করে ঘুরবে, একটা পেন্সিল, একটা পেন আর একটা খাতা ফাতা বা বই, ওই যে বই দেখিয়েছিলাম ওই নিয়ে ও দাগাদাগি করবে, একবার কান্নাকাটি করবে, কোলে আসবে, এই সমস্ত কিছু করে করতেই থাকে করতেই থাকে, কিছু করার নেই। এদিক ওদিক করে আবার পড়াতে তো হবে, আর পড়িয়েও নিই আমার ছেলে সামলে। আমি পড়াই এর জন্য যে দুদিন পরে যখন আমার ছেলেও একটু শিখবে অ আ ক খ, তখন এদের সঙ্গে সঙ্গে আমার ছেলেরও শেখা হয়ে যাবে।
কেন সুন্দর করে চেপে চেপে সুন্দর করে কর, দাগের বাইরে যেন না যায়।
আমি একটু দাগের বাইরে চলে গেছি।
হুম,
রেড কালার করবো, এই সুন্দর রেড কালার
নিচে পড়ে গেল নাকি?
এটা হয়ে গেছে।
গমটা আমি দিয়ে এসেছি, আর এখন এসেছি দোকানে, একটু মুদিখানা দোকান নেব কয়েকটা জিনিস নিয়ে সোজা চলে যাব বাড়ি। একটু সবজির দোকানেও যাব, আলু আদা নেব। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
আটা দাও।
চলে এসেছি সবজি দোকানের দোকানে। তো দেখতেই পাচ্ছ কত সবজি, কি নেবো বুঝতে পারছি না, কিন্তু সবজি মোটামুটি সমস্ত কিছু আছে, শুধু আলু আর নেবো হলো আদা। ভাবলাম একটু ধনে পাতা নেবো, তো ভাবছি বাড়িতে যখন আছে তো শেষ হোক, তারপরে তো আনাই যাবে। তো এই দাদার দোকান থেকে আমরা মালপত্র নিই মাঝে মধ্যে সবজি, বেশিরভাগ সময় আমি এখান থেকেই নিই, কিন্তু মানে যেখানে যখন সুবিধা মনে হয় সেখান থেকেই সবজি নিই, সোজা কথা।
তো বাড়ি চলে এসেছি বাজারঘাট করে, শুধু গমটা আনা হয়নি, ওই ওটা তার জন্য প্যাকেট করে আটা আনা হলো, সেই আটার হাজে রুটি করা হবে, কালকে দেবে আটা। তো এখন আমি আমার এই ব্লগটা এখানে এন্ড করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আর অনেক অনেক ভালোবাসা সকলকে। হাঁপিয়ে গেছি, এখন জামা কাপড় পাল্টাবো, এখন চা বসাবো, আর চা খাবো, তারপর রাত্রে রান্না আবার। প্রচণ্ড গরম লেগে গেছে।